কিভাবে কি যে করব জানি না, কিচ্ছুই জানি না।
ও বাজান, এই জায়গায় মন খারাপ করে বই আছিস কেন? নাস্তা খাবি না? কি রে, কিছু তো কবি, আমি বুঝতেছি না এইভাবে কিভাবে চলবো। দোকানে তো ব্যবসা নাই। আমি কই কি, ওই দোকানটা ছাইরা দিয়া অন্য কাজ কর, সংসার তো চালাইতে হইব। তুই তো জানোস আমরা তোর উপরে নির্ভর। টাকার অভাবে তোর বাবার চিকিৎসাটা ঠিক মতো হইতেছে না। গত এক সপ্তাহ ধরে ওষুধও খাওয়াইতে পারতেছি না, এই জন্য দিনে দিনে সে আর অসুস্থ হয়ে যাইতেছে। আমি কত কথা কইতেছি তুই কিছুই কস না। আরে এত চিন্তা করিস না তো, আল্লাহ ভরসা, যা হয় একটা কিছু হইব। আয় নাস্তা খাইলো, আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জানি না মা, প্রতিদিন দোকান খুলি আর প্রতিদিনই মনে হয় কালই হয়তো দোকানের শাটার টেনে দিতে হবে।
কি রে রাহাত, দোকান দেখে তো মনে হচ্ছে একেবারে মরুভূমি বানায় ফেলছিস। কি হয়েছে বন্ধু বলতো?
না, কি আর বলবো, কাস্টমার আসে না, বেচে বিক্রি বন্ধ হয়ে গেছে। ভাবছি দোকানটা বন্ধ করে দিল, বাজার করতে পারছে না, বাবা অসুস্থ, ওষুধ কেনার টাকাও নেই। বন্ধু, তুই না একজন সফল উদ্যোক্তা, তুই আমার একটু ব্যবস্থা করে দে না, তা না হলে তো আমি জীবন যদি হেরে যাচ্ছি রে।
এমন কথা বলিস না, তুই তো জানিস আমি অনেকবার চাকরি ট্রাই করেও ঠিকঠাক একটা চাকরিও না পেয়ে হতাশায় নেশায় আসক্ত ছিলাম। পরিবারের সবার কাছে বোঝা হয়েছিল। একদিন আমার আব্বু আমাকে ইউনিটি প্লাজার সাপ্লাই চেইন সিস্টেম সম্পর্কে বোঝায়। তারপরে যে আমাদের বাড়ির সামনে ছোট্ট একটা দোকান করলাম। আব্বুর পেনশনের স্বল্প টাকা নিয়ে যাত্রা শুরু করি ইউনিটি প্লাজার সাথে, আর তারা আমার সেই ছোট্ট দোকানটাকে ব্র্যান্ডেড সেল পয়েন্ট বানিয়ে দেয়। এই ইউনিটি প্লাজা মিনি শোরুম আজ আমার সফলতার চাবি।
ইউনিটি এক্সপ্রেসের সাপ্লাই চেইন প্রক্রিয়া হচ্ছে ইউনিটি প্লাজা মিনি শোরুম। যে কোনো পরিমাণের মাল সরাসরি কোম্পানি থেকে নিয়ে এসে নিজের মতো করে যে কোনো ছোট জায়গায় ব্যবসা শুরু করা যায়।
বন্ধু, তুই শুধু শুরু কর, ইউনিটি প্লাজার প্রোডাক্টের যে গুণাগুণ দেখবি গ্রাহক নিজেরাই তোর কাছে চলে আসবে। আর তুই কোনো টেনশন করিস না, তুই সফল উদ্যোক্তা না হওয়া পর্যন্ত আমি তোর সাথে আছি।
তাহলে আমার এই দোকান বাঁচাতে পারবো?
নিশ্চয়ই পারবি, জাস্ট একটাবার ট্রাই করেই দেখ।
যেহেতু পণ্যের মান ভালো, তাই সহজেই হয়ে ওঠা যায় সফল উদ্যোক্তা।
আচ্ছা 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 আচ্ছা, এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, এই যাবেন, এই ভাই, এই যাবেন, এই যাবেন, এই থামেন, আরে থামেন না, আরে ভাই থামেন না, কথা বলবেন।
ভাই ধাক্কা দিবেন কে ভাই, আমরা তো মাল
আরে থামেন, মানলেন।
আরে ভাই, যে দোকান সাজাইছেন, এত ভিড়, ঢুকতে তো জান শেষ, ঘেমে গেছি গা। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ইউনিটি প্লাজা মিনি শোরুমের সাথে যুক্ত হওয়ার পর থেকে সবকিছু বদলে গেছে। আমি ইউনিটি প্লাজা শোরুম নিলাম। আজ আমি আমার বস একজন সফল উদ্যোক্তা।
ইউনিটি প্লাজা মিনি শোরুম, উদ্যোক্তাদের সাহস আর সফলতার শুরু।